ইফতারিতে আমরা প্রতিদিনই ছোলা ভুনা খেয়ে থাকি, সেই ছোলা ভুনা আমরা আলু দিয়ে খেয়ে থাকি। আলু ছাড়া কি করে ছোলা ভুনা তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ছোলা ভুনার স্বাদ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় যে এই ছোলা ভুনা খাওয়ার পরে আলু দিয়ে ছোলা ভুনা খাওয়ার আর ইচ্ছে করবে না, এতটাই মজাদার হয়। আর এটা সংরক্ষণ করে রাখতে পারবে অনেকদিন, অনেক একসাথে অনেকগুলো বানিয়ে এয়ারটাইট বক্সে আমরা এটা সংরক্ষণ করে রাখতে পারবো। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো, ছোলা ভুনা বানানোর জন্য আমি ওভারনাইট ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে 3 থেকে 4 বার জল পরিবর্তন করে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ছোলাটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার প্রেশার কুকারে ছোলাগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে এটা 4 থেকে 5 ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারো, আমি ওভারনাইট রেখেছিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ সরু করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। 1 চা চামচ আদা রসুন বাটা, আর 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, কয়েকটা এলাচ, সবুজ এলাচ নিয়েছি, আর দারচিনি, আর কয়েকটা তেজপাতা। তারপর দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল। আমি এখানে 1 বাটি সর্ষের তেল নিয়েছি, মানে ওই 200 গ্রাম। তেল দেওয়ার পর এবার দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর এবার খুব ভালোভাবে এটা মেখে নেব, যেমন আমরা মাংস মাখি সেরকম করে মেখে নেব। আর বেশিক্ষণ সময় ধরে মেখে নিলে এটা খুব ভালো স্বাদ আসে, তাই অনেকক্ষণ সময় ধরে এটা মেখে নিতে হবে, তাহলে ছোলা ভুনার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে জল। জলটা খুব বেশি পরিমাণে দিতে হবে না, আমি 1 কাপ জল দিয়েছি। দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। 4 থেকে 5টা সিটি দিয়েছি, আর দেখতে পাচ্ছ খুব ভালোভাবে ছোলাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। আর এই ছোলা ভুনা হয়ে যায় খুব সহজে, আর খেতেও হয় অসাধারণ। তোমরা একবার ট্রাই করে দেখবে। আর দেখতেই পাচ্ছ একেবারে সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এটা এবার আমরা সার্ভ করে নেব। এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমরা একটা এয়ারটাইট বক্সে করে রেখে এটা সংরক্ষণ করে রাখতে পারবো। আর তোমরা চাইলে এটাকে আবার তেলে ভেজে নিতে পারো একটুখানি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, কিন্তু আমি আর ভাজিনি, আমার এরকমই বেশি ভালো লাগে খেতে, তাই আমি এরকম রেখে দিয়েছি। এবার এর উপরে একটুখানি গার্নিশিং করে নেব, তার জন্য একটুখানি শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারো, আমি পেঁয়াজ দিইনি। আর একটুখানি দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখবে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।